দর্শক, দেশ ও জাতির এই ক্রান্তিলগ্নে একটি দল যখন লুটপাট, চাঁদাবাজি, ধর্ষণ, খুন, রক্কাটা নিয়ে ব্যস্ত, ঠিক সেই সময় আপনাদের কাছে আমার এই গল্প হয়তো ভালো লাগবে না, তবুও মনোযোগ দিয়ে শুনতে হবে, কারণ আমরা তো হেরে যাওয়ার সেই জাতি নই যে হেরে যাব। ছত্রিশে july আমরা তো হেরে যাইনি, আমরা প্রয়োজনে আবারও আরেকটি হায়নার কাছ থেকে দেশ ও জাতিকে রক্ষা করতে ঐক্যবদ্ধভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব। তো দর্শক, আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি ছত্রিশ july নিয়ে বাংলাদেশের একমাত্র সুশৃঙ্খল ছাত্রদের একটি রাজনৈতিক দল, যাদের মধ্যে আজ পর্যন্ত কেউ কোনো খুঁত ধরতে পারেনি। সেই রাজনৈতিক ছাত্রদের দল হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আপনারা দেখেছেন দুদিন আগেই এই টিএসসিতে একটি রাজনৈতিক দলের লোকজন নাস্তিক বামদের দিয়ে শিবিরের প্রদর্শনীতে এসে বাংলাদেশের প্রথম শ্রেণীর শহীদদের ছবি তারা চুরি করে নিয়ে গেছে। শিবির চাইলে দুই চারটা বামদের পানি দিয়ে গ্যাস্ট্রিকের ট্যাবলেটের মতো গিলে খেতে পারত, বাট শিবির এতটাই ধৈর্যের পরীক্ষা দিয়েছে যে যা দেখে আমি নিজেই অবাক হয়েছি। পরিশেষে তারা শহীদদের সেই জায়গায় নতুন কিছু ব্যানার নিয়ে আসলো। সেখানে ছিল সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বাণী, যে বাণী জামায়াতে ইসলামী সম্পর্কে তিনি আগেই দিয়েছিলেন। বিচারিক কাঠামো নিয়ে বিচারকদের বাণী, জুডিশিয়াল কিলিংস এবং শহীদদের সাথে বিচারিক প্রহসনের সমস্ত বিচারিক কার্যক্রম। বিচারিক প্রহসনের নামে সমস্ত বিচারিক কার্যক্রমে তারা যে মিথ্যা সাক্ষ্য দিয়েছিল, ভুয়া সাক্ষী সংক্রান্ত সমস্ত তথ্যই সংগ্রহ করেছে এই প্রদর্শনীতে এবং সেখানে স্থাপন করা হয়েছে। এটা কতটা বিচক্ষণ হলে সম্ভব একটু কল্পনা করেন তো। অথচ এই সময় তারা চাইলে এসব না করে অন্যদের মতো চাঁদাবাজি, লুটপাট, ধর্ষণ আর খুন নিয়ে ব্যস্ত থাকতে পারত। আমার এই জাতির কাছে একটি প্রশ্ন, আপনারা আর কত মায়ের বুক খালি হতে দেখতে চান? আপনারা কি প্রকৃত স্বাধীনতা চান না, নাকি এভাবেই সারা জীবন থাকতে চান? এদেশের নোংরা রাজনীতি থেকে যদি মুক্তি চান তাহলে আর দেরি নয়, এখনই সিদ্ধান্ত নিন কাকে ভোট দিবেন আর নিজেকে প্রতিবাদী করে তুলুন। চাঁদাবাজদের শক্তি সামর্থ্য দিয়ে রুখে দিন। আপনারা যদি রুখে না দাঁড়ান তাহলে শুধু আপনাদের নয়, বরং আপনার ভবিষ্যৎ প্রজন্মকেও এই ফল ভোগ করতে হবে। সামনে নির্বাচন, মানুষ ভোট দেওয়ার জন্য একটি সুযোগ পাচ্ছে। আপনারা যদি চাঁদাবাজ খুনমুক্ত একটি বাংলাদেশ দেখতে চান তাহলে অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে আপনি কাকে ভোট দিবেন। চাঁদাবাজদের আর নয়, এই দেশ আপনার, আমার, এদেশে চাঁদাবাজদের ঠাঁই হবে না। এই প্রতিশ্রুতি নিয়ে এগিয়ে যেতে হবে এবং ব্যালটের মাধ্যমে রুখে দিতে হবে চাঁদাবাজদের। ভিডিওটি শেয়ার করে অবশ্যই ছড়িয়ে দিবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।